সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত মূল্যবান আলোচনা পেশ করবে আপনাদেরই হাতে গড়া ফসল, আপনাদের দান অনুদানের টাকায় যে মাদ্রাসা চলে, সাইমাইল মইনুল উম্মাহ কওমিয়া মাদ্রাসার ছাত্র, বর্তমানে অধ্যয়নরত এবং এখান থেকে হিফজ সমাপন করেছে। এখন কিতাবি লাইন অর্থাৎ মাওলানা লাইন আমরা যেটাকে বলি, সেই মাওলানা লাইনে পড়াশোনা করছে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র, আপনাদের হাতে গড়া ফসল, জনাব হাফেজ মোহাম্মদ মুইনুল ইসলাম ফিরোজী। এ পর্যায়ে আমাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবে আমাদের হাতে গড়া ফসল জনাব হাফেজ মোহাম্মদ মইনুল ইসলাম ফিরোজী। আমি তাকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে মনে হয় শীত লাগতেছে, সকলে নীরব হয়ে গেছেন, সালামের জবাব ভালোভাবে পাইনি। আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل مكانا على مكان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي عليه الصلاة والسلام: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللہ اللہ تو میرا غفار ہے، اللہ اللہ تو میرا ستار ہے، لا ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে মাওলা পাকের জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ। আপনাদের জিকিরের শব্দে আমি বুঝতে পারি যে আপনারা মনে করেন হুজুরের চরমোনাইর জিকির করতেছে, এরকম একটা অনুভব আপনাদের মধ্যে আসতেছে। আসলে না, আপনাদেরকে একটা হাদিস শোনাই। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার ভূমিষ্ঠর পরে কথা বলা শুরু করার পরে যারা সর্বপ্রথম বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ। মওতের দিনে মৃত্যুর সময় যার জবানে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাহুল্লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ, সে বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। অতএব জিকির কি চরমোনাই আর শশী না? আল্লাহ পাকের রাসূল বলতেছেন, যার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যাবে সে বিনা হিসাবে জান্নাতি। অর্থাৎ জিকির করতে গিয়ে আমরা অলসতা করবো কেউ? আমরা সকলে জোর সোর দিয়ে গায়ে যে শক্তি আছে আল্লাহর পথে ব্যয় করে দেবো ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সকল ওস্তাদ ও আসাতাজায়ে কেরাম, দ্বীন পিপাসক, ইলম পিপাসক, এক ঝাঁক জান্নাতি পাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোরআন হাদিসের কিছু কথা শোনা এবং বলার মতো তৌফিক দান করেছেন, শোনার মতো তৌফিক এনায়েত করেছেন। এর জন্য সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি সবচেয়ে বড় ভাগ্যবান মনে করি যে আজকে আমার হযরত উলামায়ে কেরাম, আমার উস্তাদ, যারা আজকে আমাদেরকে সুযোগ করে দিয়েছে কিছু কথা বলার জন্য, আমাদেরকে উৎসাহ করেছে, ভবিষ্যতে যেন এই জাতির সামনে আমাদের উস্তাদরা যেরকম নসিহত করে বয়ান করে, সেরকম আমরাও যেন দ্বীনের দাওয়াত দিতে পারি। এজন্য আমাদের উস্তাদরা আমাদেরকে, আমরা উৎসাহ হয়েছি, তারা একটা সুযোগ করে দিয়েছে। এই জন্য আমার সকল উস্তাদদেরকে আমার দিল থেকে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ আদায় করি যে আমার উস্তাদদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করুন, বলি আমিন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট এক টুকরা আয়াতে কারিমা পাঠ করেছি। এই আয়াতের তর্জমার অর্থ, এর বিস্তারিত আলোচনা যদি করতে যাই, 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আমার সময় দেওয়া হয়েছে 15 মিনিট অথবা 20 মিনিট, এতে খুতবা পড়তেই 20 মিনিট শেষ হয়ে যায়। অতএব আমি আজকে বয়ান করার জন্য আসি নাই, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি, যেন আমি আগামীতে এই জাতির সামনে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে পারি, আমার পরিবার পরিজনদেরকে যেন দ্বীনের উপর পুরোপুরি ইস্তেকামত রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন, বলি আমিন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াতখানা পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. হে আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও। হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে আপনি জানায়া দেন, আপনার উম্মত যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর দিদার পেতে চাই, পরকালে যদি মুক্তি পেতে চায়, আপনার উম্মত যেন আপনি নবী দো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহকে যদি আমরা পেতে চাই, ময়দানে মাহশারে মুক্তি পেতে চাই, আমরা যদি নাজাত পেতে চাই, জান্নাতে যেতে চাই, আমাদের পথ ধরতে হবে আপনার আমার নবী, দো জাহানের বাদশাহ নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দেখায় গিয়েছেন, সেই পথ অনুযায়ী একটা হাদিস পাঠ করেছি, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমজানুল মুবারকে অল্প অল্প করে আমার বন্ধু পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কোরআন নাযিল করেছি, এই কোরআনকে তোমরা মহব্বত করো, কোরআনকে ভালোবাসো, কোরআনকে দিলে লাগাও, কোরআনকে তোমাদের চোখে লাগাও, কোরআনকে তোমাদের ঠোঁটে লিপস্টিক বানায় নাও, কোরআনকে ঘরের তাকে রাইখা দিও না, কোরআনের উপর ময়লা পড়ে যায় এমন কাজ করো না, কোরআনকে সকাল সন্ধ্যা তেলাওয়াত করো। আমাদের সমাজে কিতাব আল্লাহ কোরআনের আমল না থাকার কারণে আজকে বাংলাদেশের মধ্যে গজব গজব শুধু বলে হুজুর অশান্তি, সংসারে অশান্তি, মেয়ের বিবাহে অশান্তি, ছেলের বিবাহে অশান্তি, যে কোনো অনুষ্ঠান প্রত্যেক জায়গায় অশান্তির মূল কারণই হলো আমাদের মধ্যে এলেম না থাকার কারণে, এলমি জ্ঞান না থাকার কারণে, কোরআন না থাকার কারণে আজকে আমরা মুসলমান ইসলাম বিদ্বেষী হইতেছি। আমরা মুসলমান ইহুদি নাসারা খ্রিস্টানদের চাইলে চলতেছি। এখানে সেখানে ইহুদি নাসারা খ্রিস্টানদের অনুষ্ঠান হয়, সেখানে আমাদের মুসলমান অংশগ্রহণ করে। হ্যাঁ মুসলমান যুবক ভাই, হ্যাঁ বৃদ্ধা বাবাজি, হ্যাঁ পর্দার অন্তরের মা বোনেরা, ময়দানে মাহশারে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, আমি তোমাদের জন্য রহমাতুল লিল আলামিনকে রহমত স্বরূপ প্রেরণ করেছিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিনকে পেয়েও কেন রহমত অনুভব করো নাই? কেন নিয়ামতের শুকরিয়া আদায় করো নাই? কেন নামাজ পড়ো নাই? তুমি নামাজ পড়েছো, তোমার পরিজনদেরকে কেন নামাজ পড়াও নাই? এর জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। তুমি গুনাহ থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকে গুনাহ থেকে বাঁচাও। আমাদের সমাজে কিছু হাজী সাহেব আছে, পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজার, প্রতি বছর হজ করে, কিন্তু নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ছেলে সকালবেলা ঘুমিয়ে থাকে। আল্লাহ বলে, হাজী সাহেব তুমি মুক্তি পাইবা না, তোমার জন্য রয়েছে অফারিকুম ফিস সাঈর, তুমি মৃত্যুবরণ করতে দেরি, তোমার ঠিকানা জাহান্নাম হইতে দেরি হবে না। কি নামাজ পড়ি আমরা? ফজরে আজান দিয়েছে মুয়াজ্জিন সাহেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবচেয়ে বড়। হ্যাঁ বান্দা আসো, আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, আসো কামিয়াবের দিকে আসো। আমি একা কামিয়াব হয়ে গেলাম, আমার পরিবার পরিজনদেরকে কামিয়াব করলাম না। আমি হুজুর জাহান্নামী, আপনি মুসল্লি, আপনি হাজী সাহেব জাহান্নামী হয়ে যাবেন। নামাজ নিজে পড়েন, পরিবার পরিজনদেরকে নামাজ পড়ার তাগিদ দেন। এর জন্য আল্লাহ বলে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নম্বরে যারা মুমিন, মুমিনের সবচেয়ে এক নম্বর কারণ হলো তারা আল্লাহকে সর্বদা ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। সব কিছু করনেওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহ ব্যতিরেকে আর কেউ কিছু করতে পারে না। আমার রিজিকের ফয়সালা আমার মালিক আল্লাহ। এর জন্যই আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সূরা বাকারার মধ্যে এই আয়াত আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহ গায়বের মালিক, আমি আল্লাহ অন্তর্যামী, আমি আল্লাহ সব জানি, আমি আল্লাহ সব কিছু করনেওয়ালা। আমি আল্লাহর উপরে ইয়াকিন বিশ্বাস আনো, তাহলে তুমি মুত্তাকি হয়ে কবরে যেতে পারবে। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة। এখানে নামাজের কথা বলা হয়েছে, বলে নাই হাজী সাহেব তুমি নামাজ পড়ো। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ কায়েম করো। নামাজ পড়তে বলছে নাকি কায়েম করতে বলছে? কই, আমি নামাজ পড়ি, নামাজের দাওয়াত দেই না, নামাজ কায়েম করা হইল না, এই নামাজ দিয়ে পরকালে মুক্তি পাওয়া যাবে না। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। এখানে আমি হুজুর সর্বপ্রথম ধরা। ومما رزقناهم ينفقون, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়েছি, তোমাকে সম্পদ দিয়েছি, সম্পদ নিয়ে ফেরাউনের মতো বাহাদুরি করো, নমরুদের মতো বাহাদুরি করো, সম্পদ আমি আল্লাহ টিকাবো না। আমি আল্লাহ ফেরাউনেরটাও যেরকম ধ্বংস করেছি, তোমারটা আমি আল্লাহ ধ্বংস করতে পারি। ومما رزقناهم ينفقون, তোমার সম্পদ থেকে গরিব অসহায়দেরকে দান সদকা করো। তোমার উপর যাকাত ফরজ হয়েছে, তুমি যাকাত আদায় করে দাও। রমজান মাসে তোমার উপর ফরজ, রমজান রাখে রোজা রাখা ফরজ, তুমি রোজা রাখো। দোকানে পর্দা দিয়ে, বাসায় পর্দা নাই, দোকানে চার পাঁচটা পর্দা দিয়ে আমি খাবার দাবার খাই। হ্যাঁ মুসলমান, আমি কেমন রহমাতুল্লিল আলামিনের উম্মত, এই উম্মত তো জান্নাতের ঘ্রাণ অনুভব করতে পারবে না। এখন বলবেন, হুজুর, আপনারাই তো বলেন উম্মতে মুহাম্মাদি একদিন জান্নাতে যাবে। আমার জুমার আলোচনায় আমি এই কথাই বুঝাই যে একদিন জান্নাতে যাব, কেউ বিনা হিসাবে জান্নাতে যাবে, আর কেউ জাহান্নামের আযাব ভোগ করে জান্নাতে যাবে। এই দোনো ব্যক্তি কি এক? বিনা হিসাবে জান্নাত, কোনো আযাব গজব নাই। আর এক ব্যক্তি আযাব গজব ভোগ করে দুনিয়ায় বসে যে নাফরমানি করেছে, এর সকল শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাবে। এই দুইটা জিনিস এক নয়। এর জন্য আল্লাহ রসুল বলেছে, আমার উম্মত একদিন জান্নাতে যাবে আযাব গজব সব ভোগ করার পরে। একথা স্মরণ করতে হবে, স্মরণ রাখতে হবে। এই মেসেজ আপনাদেরকে দিচ্ছি।
আসল উদ্দেশ্য ছিল রমজান মাস নিয়ে কিছু আলোচনা, সামনে শবে বরাত আসতেছে, সময় সংক্ষিপ্ত। আমার পরে আর এক ছাত্র ভাই আছে, তারপরে ওয়াইজিন কেরাম আছেন, দীর্ঘ রাত আলোচনা করা আসলে মাকসাদ না। আলোচনা করানেওয়ালা একজনই ছিলেন। আমরা যে বক্তা মনে করি, বক্তা দাবি করি, আসলে বক্তা না, বক্তা একজনই ছিলেন, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার চেয়ে বড় বক্তা এই জমিনে আর কেহ নাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সেই কথার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন এবং অসুন্নাত রাসূলুল্লাহ, রসুলের সুন্নাতের পাবন্দি করতে হবে, তাছাড়া আল্লাহকে পাওয়া যাবে।